কি করে তোর ডাককে উপেক্ষা করি বলতো? লোকায়িত সমাজ সভ্যতার মোহ মায়া ত্যাগে কাকে তুই মিশিয়ে দিলি ভোরের প্রথম ভ্রূণে? কাকে তুই আর চোখে দেখিস আগমনী গানে? কাকে কাকে তুই গোপনে বলিস ভালোবাসি? কাকে তুই নদী ভেবে ভাঙতে বলিস সব কুল? কাকে তুই আবির দিলি দোলের পরের দিন? কাকে তুই বলিস হেসে রং দেওয়াটাও আর্ট? কাকে তুই ভুলতে বলিস জঙ্গলা দিনের ছোপ? সেই প্রথম দেখার মাঝখানেতে আটকে রাখিস নীল মেঘ ও গঙ্গা ফড়িংয়ের ভিজে ঘাস। এবার শুধু বল, এবার শুধু বল, কাকে তুই বেঁধে রাখিস ভুলতে চাওয়া মন? কাকে তুই ফেরত দিলি বুকের ভিতর পাওয়া পৃথিবীময় গোপন কথা, সুখ অসুখের ভোরের কাগজ ভরিয়ে রাখি তোর জন্য হিমবাতাসের খেলায়। নমস্কার। পাঠ করলাম গীতশ্রী সিনহার লেখা একটু শুধু বল, কণ্ঠে আমি Pampa Kundu.